Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি এক্ষুনি স্নান করেছি, এখন বাজে সকাল নটা পনেরো, আর আমি স্নান করেছি সাড়ে আটটা নাগাদ। তারপরে মায়ের থানে গিয়ে ওখানে মাকে একটু মানে নতুন মাটি দিয়ে একটু গোবরও দিয়েছি। মায়ের থান বলতে তোমরা এখন দেখতেই পাবে পুরোটা। তো চলো যাই, আগে পুরোটা যাবো, তারপর তোমাদের কাছে শেয়ার করব। আমাদের বাড়ি থেকে একটু ডিস্টেন্সে পুকুরের ওই পাড়টাতে মায়ের থান রয়েছে। মায়ের থান বলতে কি জানো তো, মনসা মায়ের থান। আর এখানে মাকে একটু দুধ কলা দিয়ে পুজো দেবো, তার জন্য এসে গেছি। গাছটা কিন্তু খুব বড় ছিল, কেটে দিয়েছিল আমার বর।
গুড মর্নিং সকলকে। তো এখন দেখতেই পাচ্ছ মা মনসার থানে এখন এসেছি, আর এখন সব কিছু রেডি করে নিই। তো চলো, এক্ষুনি মাত্র স্নান করেছি, এই যে দেখো চুল টুল সব ভিজে, এবারে পুজো দেবো। আর আমার পাশে দেখো ধান ক্ষেত, সব ধান খেতে কিন্তু ফুল চলে এসছে। তো চলো মায়ের পুজোটা ঝটপট দিই, তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো। আর এখানে পুজোর সব সরঞ্জাম রেডি। এই দেখো কলা রয়েছে, দুধ, প্রদীপ, গঙ্গা জল, ঘি, মধু। আর এখানে টাকলু চলে এসেছে আমার সাথে। টাকলু একটু হাই করে দাও তো। তো চলো এখন আমি রেডি করে নিই, তোমাদের সাথে পরে কথা বলবো।
হ্যালো বন্ধুরা, এখন ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিই। আর সবার প্রথমে কলাটা ছাড়িয়ে নিচ্ছি। কলা, বাতাসা, দুধ, এই কটা প্রসাদ আমি জোগাড় করতে পেরেছি কাল থেকে। তো যাই হোক, তাও দুধটা তো আমাদের বাড়ির নয়, দেশি গরুর দুধ বটে, কিন্তু পাশের বাড়ির থেকে নেওয়া হলো, চাওয়া হলো। কিন্তু এখন খুব দুধের সংকট দেশে, মানে গরু তো কেউ পোষেই না। আর গরু থাকলেও তো আগে প্রতিটা বাড়িতে গরু থাকতো, ছোটোবেলাতে যখন দেখতাম না প্রতিটা বাড়িতে গরু ছিল, ওই জন্য দুধের অভাব হতো না। কিন্তু এখন রিসেন্ট সবাই দেখি গরু বিক্রি করে দেয়। আমাদেরও গরু ছিল জানো তো, আমাদেরও গরু বাছুর সবই ছিল, বাট বিক্রি করে দেওয়ার পরে আমরা এরকম কলশূন্য হয়ে গেছি। তারপরে এই লোকের বাড়িতে চেয়ে চেয়ে সব পুজো, তারপরে কিনে নেওয়া খাওয়ার জন্য সব কিছুটাই করি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি তোমাদের মতো করেই ভিডিওটা যতটা পারি শেয়ার করছি। আর আজকের আমার ক্যামেরাম্যান হলো আমার সোনা মেয়েটা। তো ছোট্ট মানুষ, সবে তিন চার বছরের, ও তো জানোই খুব কষ্ট করেই ভিডিওটা শ্যুট করে, কিন্তু সবাই এসব ভিডিওগুলো কেউ দেখে না। যদি একটু মানে আজকাল যেটা হচ্ছে, যেটা শরীর দেখে যেটা ভিডিও বানায় যারা, তাদের ভিডিওটাই ভাইরাল হয় বেশি, আর তাদেরই বেশি মানুষ পছন্দই করে। তো আমরা তো রেগুলার মানে আমরা ডেলি ব্লগ শেয়ার করি, এটা কারোরই পছন্দ হয় না। তো জানি না কবে ভাইরাল হব, তবে আমার ভিডিওটা সবাই দেখুক, আমি এটাই আশা করি। তো এখানে মাকে দেখো পুজো দিচ্ছি ধূপ দিয়ে, তারপরে প্রদীপ জ্বালিয়ে। কিন্তু গাছটাও এমন জায়গায়, আর পুরো একদম পুকুরের পাড়েই বসে রয়েছে আমি আর মেয়ে। আর মেয়েকেই খুব সাবধানে রাখছিলাম, একটুখানি পড়ে গেলেই জলের মধ্যেই পড়ে যাবে। আর পাশেই রয়েছে ধান বাগান।
কে পুজো দিয়েছি বটে, কিন্তু আমার ভুলেই গেছি যে মানে দুধ ঘি দিতে, তো সবগুলোই দিয়ে দিচ্ছি। গঙ্গা জলও রয়েছে আমার দক্ষিণেশ্বর থেকে নিয়ে আসা গঙ্গা জল। তো এগুলো কিন্তু একদমই মিস করি না আর করবও না, ভুল ত্রুটি হলেও তো মার কাছে ক্ষমা চেয়ে নিই। তো যাই হোক, আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আমার মেয়েও দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে, ও কিন্তু টাকলু মাথায় আর রোদে চারিদিকে পুকুর দেখতে পাচ্ছ, কতটা সাবধানের মধ্যে দিয়ে পুজোটা দিয়েছি। তো চলো এখন।
তো বন্ধুরা এখন বাজে বিকেল তিনটে, আর এখন চলে যাচ্ছি রিলস বানাতে। তো তোমরা অনেকেই হয়তো দেখছো আমার চ্যানেলে নতুন নতুন কিছু ভিডিও আপলোড করেছি, যেগুলো ফানি ভিডিও আর কি। তো এখন যাব রিলস বানাতে ভাইজিদের বাড়িতে। আর এখানে দেখো সাইকেলে কিন্তু দুটো কলসি নিয়ে নিয়েছি, আর আমার পাশেই আজকে বড় ঠাকুর বড় ঠাকুরের পুজো হচ্ছে। দেখো মাইকের মানে ব্রতীরা যারা পূজা দিচ্ছেন তাদের এখন অঞ্জলি চলছে। তো আমি তো করিনি, করি না, অনেক বছর করি না, এক বছরই করেছিলাম, কিন্তু তারপর থেকে আর করা হয় না। তো সাইকেলটা ওদের বাড়ি রাখবো, রেখে ওদের বাড়ি ভিডিও করব, করে তারপরে যাব জল নিয়ে আসতে। হেভি সুন্দর পুজো হচ্ছে, আমার তো যেতেই ইচ্ছে হচ্ছে। আরেকটা কথা যেটা, এখন চারটে বাজে, এক ঘন্টা পর যাব জল নিয়ে আসতে। খুব রোদ, তোমরা হয়তো বুঝতেই পারছো, দেখো রোদ কীরকম, এই রোদে রোদে যাচ্ছি, কত কষ্ট করে ভিডিও বানাই, তবুও অনেকেই অনেক কিছু বলো, অনেকেই ভিডিও দেখোই না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
এখন বাড়িতে চলে এসেছি। সন্ধ্যাবেলা কল থেকে জল নিয়ে এসে কয়েকটা রিলস বানিয়ে তারপর মেয়েকে এখন রেডি করিয়ে দিচ্ছি। ছোট্ট মানুষ তো একটু বেশি ঝামেলা করে, যাই হোক ওকে এখন রেডি করে দিয়ে আমরা এখন চলে যাব কোথায় বলো তো? এখন যাব মন্দিরে। বাবা বড় ঠাকুরের পুজো তো হয়েই গেছে, তো এখানেই যাব। আর আমি এসে আবার নাইটি পরে মানে চেঞ্জ করেছিলাম, বাট তিন চার ঘন্টার তো ব্যাপার, তো এতক্ষণ কী করব বাড়িতে, তাই জন্য আর কি আবার এই রেডি হয়ে গেছি। সব কিছু রেডি হওয়া বলতে জাস্ট মানে আঁচড়ে নেওয়া চুলটাকে, আর এই যে কুর্তিটা আবারও পরে নিয়েছি। নতুন কুর্তি এবছর কিনেছি, দু তিন দিন আগে বাজারে গিয়েছিলাম, সেলে সেল থেকে কিনেছি, কিন্তু কাপড়টা খুব ভালো রয়েছে, দেড়শো টাকা নিয়েছিল। তোমাদের আজকেই শেয়ার করলাম। তো মেয়েকে এখন রেডি করছি, এবার ওকে রেডি করানো হয়ে গেলে আমরা ঘরটা তালা মারবো, তারপর চলে যাবো। তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো। এবার আমরা বেরিয়েও গেছি, আমি যাচ্ছি, ভাইজিও সামনে যাচ্ছে দেখো, আর আমার মা রয়েছে, আমি রয়েছি, আমার মেয়ে রয়েছে, আমরা এই চারজন মিলেই যাচ্ছি। তো ওখানে কতটা ভিড় হচ্ছে তো তোমরা দেখো, কীরকম লাইটিংটা শুরু হয়েছে। আর এখানে কিন্তু তিন চার দিন প্রোগ্রাম হয়।
কোনো দিন বাউল গান হলো, বা কোনো দিন লোকগীতি হলো, কোনো দিন ডান্স হলো, কোনো দিন বাচ্চাদের নৃত্য হলো, তো এরকম আর কি। তো এখানে প্রচুর লোকজন দেখছি, অনেকেই ব্রতী হয়েছিলেন, কিন্তু আমি তো ব্রতী হই না কোনো বছর, হয়েছিলাম অনেক বছর আগে বিয়ের আগে, কিন্তু বাট এখন আর খিদের জন্য আর কিছুই করতে পারি না। দেখো বাবা বড় ঠাকুরের মন্দির এপাশটাতে, আর ওপাশে আরেকটা কোনো মন্দির, যাই হোক আমি জানি না। এখানে লাইটিংয়ের সিস্টেমটা ভালো ছিল, প্রচুর ভিড়, যে একটু ঠাকুরকে প্রণাম করতে যাবো সেরকম কোনো চান্স নেই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো, লাইক করো, এবং কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, এখানে তো আমাদের গ্রামে একটাই বড় ঠাকুরের মন্দির, আর আরও পাশাপাশি অন্য অন্য গ্রাম রয়েছে সেখানেও বড় ঠাকুর মন্দির রয়েছে, কিন্তু আমাদের এই তিন চারটে অঞ্চল মিলে আমাদের এই একটাই পুজো, তার জন্য প্রচুর লোকজন হয়, লোকজনের প্রচুর সমাগম হয়। এখানে আমার মাও বসেছিল, আমার মেয়েও বসেছিল, আমার ফ্রেন্ডরা এসেছিলো, অনেকের সাথেই দেখা হচ্ছিলো। যাই হোক, তো কিন্তু একটা কথা মাথায় রাখবে, কোথাও গিয়ে যদি একটু ক্যামেরা অন করি তো মানুষ যে কী ভেবে দেখতেই থাকে সত্যিই বুঝি না। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো, কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই জানিও। এবার আমরা যাব প্রসাদের দিকটাতে, কিন্তু ওদিকটাতে যে কীরকম দেরি হবে সেটাও জানি না। এবছরের ডেকোরেশনটা জাস্ট দারুণ করেছে, ওয়াও। মানে অনেক বছর বাদে বড় ঠাকুর পুজোতে এলাম, যদিও বা আমি মানে অনু প্রোগ্রামটা দেখেছি, বাট আগের বছর এরকম কিন্তু করেনি। এই বছর পুরো খুব সুন্দরভাবে একটা সাজানো গোছানো ডেকোরেশন করেছে। তো মেলা কমিটি তো অনেক কিছুই চাঁদা তোলে জানো, অনেক টাকা করে, কিন্তু প্রতি বছর জানি না কেন করেনি এক বছর, কিন্তু এই বছরটা দেখছি একটু ভালোই লাগছে। তো মাঠে দেখতে পাচ্ছ তো সব কত লোকজন, মানে অন্ধকার পর্যন্তও বসিয়ে দিয়েছে, প্রচুর লোক, প্রায় এখানে তিনশো থেকে চারশো লোক বসেছে ফার্স্ট ব্যাচে। তো এখানে আছে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা ছিল, ওই জন্যই আর কি এত ভিড়। আর এমনিতেই মানে কোনো পুজো আর্চাতে দেখবে যে হঠাৎ করেই কিন্তু লোকটা চলে আসে, মানে অনেক দূর দূর থেকে। এখানে কিন্তু ছত্তিশগড় থেকেও একজন এসে টাকা দান করেছেন, আজকেই দুপুরে শুনছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, এবার আমরা প্রসাদ খাবো কখন জানি না, তো ওয়েট করছি।